বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি বিভাগে শর্ট সার্কিট থেকে আগুন, চাঞ্চল্য হসপিটাল চত্বরে। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি বিভাগে শর্ট সার্কিট থেকে আগুন, চাঞ্চল্য হসপিটাল চত্বরে। সোমবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রসূতি বিভাগের চারতলায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে। জানা গেছে, এদিন প্রসূতি বিভাগের চারতলার ব্যালকনি দিয়ে ডিপ ভিজে কাপড় মিলতে গিয়ে ইলেকট্রিক বোর্ডের শর্ট সার্কিটের ফলে ইলেকট্রিক বোর্ডে আগুন লেগে যায়। আগুন লাগার ঘটনা জানতে পেরে রোগীর আত্মীয় স্বজনরা ডেলিভারি ওয়ার্ডের সামনে ভিড় জমায়। খবর দেওয়া হয় বর্ধমান দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন আসে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রসূতি বিভাগের সামনে। দমকল কর্মীদের তৎপরতায় চারতলায় গিয়ে আগুন নেভাতে সক্ষম হয়। এ ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ডেলিভারি ওয়ার্ডের সামনে। বর্ধমান থেকে Suman Biswas, W B news three sixty five.
কি জন্য এসেছিল?
কী জন্য এসছে আমি তো ঠিক, আমি যেটা খবর পেলাম, ওখানে একজন আমাকে বললো যে কেউ মানে মানে ইয়ে কাপড় জামা মেলে দিয়েছে, সেটা জল পড়েটে ওইটা এরকম হয়েছে জিনিসটা।
হুম। দিয়ে আগুন সার্কিট সার্কিট আগুন লেগে গেছিলো একটু নাকি?
হ্যাঁ, যেটা আগুন, হ্যাঁ, আগুন লেগে গেছে ওটা।
ফায়ার ব্রিগেড এসেছিলো?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, এখন সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই।
ফায়ার ব্রিগেড এসেছিলো? এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?
আমি ফোন করেছিলাম, বললো কোনো অসুবিধা নেই, এটা বন্ধ হয়ে গেছে।
আপনার পেশেন্ট আছে?
পেশেন্ট আছে, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ওয়ার্ডে।
ডেলিভারি ওয়ার্ডে আছে? কোথা থেকে আসছেন আপনি?
আমি আমার বাড়ি কুসুমগ্রাম।
কুসুমগ্রাম, ওখান থেকে আসছেন। কী নাম আপনার?
নাসিম।
হ্যাঁ, শর্ট সার্কিট হয়েছিল এখানে একটা।
এটা কোন ওয়ার্ড এটা?
এটা শিশু হয়, শিশু হয় এই যে গাইনি, হ্যাঁ, ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি।
হ্যাঁ, শিশু ওয়ার্ড না ডেলিভারি ওয়ার্ড? ডেলিভারি ওয়ার্ড। তো কি আগুন লেগেছিলো একটু?
হ্যাঁ, শর্ট সার্কিট হয়েছিল, আগুন লাগেনি।
ফায়ার ব্রিগেড এসেছিলো?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিলো।
এখন ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিকঠাক আছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি কালনা থেকে, কালনা থেকে।
কোথায়? পেশেন্ট আছে নাকি?
পেশেন্ট আছে।
কী নাম আপনার?
মোস্তফা শেখ।